বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পতন হয় আওয়ামী সরকারের। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব হিসেবে পালন করছেন। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে প্রত্যেকটা রাজনৈতিক দল যেন সুষ্ঠুভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছেন। তাদের মধ্যে অন্যতম দল হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটি দীর্ঘ পনেরো ষোলো বছর নির্যাতনের শিকার হয়েছেন। তবে সরকার পতনের পর থেকে মাঠে যেন আবার পুনরায় রূপে ফিরে এসেছে। আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনে লড়বে। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ সংস্কারের জন্যও সময় দিতে প্রস্তুত। তারা সরকারকে সহায়তা করবে যাতে দেশটা যেন সংস্কার হয়। তবে এই ফাঁকে তাদের রাজনৈতিক কার্যক্রমও প্রসার করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। হয়তো তারা একটু লম্বা সময় পেলে দলকে আরও উন্নত শিখরে নিয়ে যেতে পারবে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে এখনও প্রস্তুত। তবে দুই একটা রাজনৈতিক দল যেন দ্রুত নির্বাচন নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকার চায় সবাই মিলেমিশে দেশটাকে বাঁচাতে।